আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও কিন্তু the smart গার্লে। আপনারা জানেন স্মার্ট গার্ল মানেই হচ্ছে সেরা কালেকশন, সেরা প্রাইজে, ঠিক আছে? একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে সবার আগে নতুন নতুন কালেকশন কিন্তু চলে আসে the smart গার্লে। এই যে দেখেন হিউজ পরিমাণে ডিজাইন আছে। আশা করছি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। আমাদের সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। The smart girl ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই পাঁচ লেভেল তিন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। তো ভিউয়ার্স, স্টার্টিং এই এমন একটা ড্রেস দিয়ে শুরু করছি যেটা কিনা পুরো ইস্টার্ন মল্লিকা চ্যালেঞ্জ।
এদিকে
এই ড্রেস শুধু পাবেন ভাইয়াদের কাছে, ঠিক আছে? এই ড্রেস শুধু পাবেন the smart গার্লে, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স। হ্যাঁ, ঘের দেখেন, ড্রেসের ঘের প্রচুর ঘের, সামনে ঘের দেখেন প্রচুর, পুরোটা ঘের দেখেন, পর্যাপ্ত ঘের আছে, অনেক সুন্দর।
আচ্ছা, ঘের দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, এবং সামনে পিছনে সেম কাজ করা কিন্তু।
All over all over all over এই দেখেন সম্পূর্ণ পার্ল, এবং ফ্যাব্রিক্সটা কিন্তু বুটিক্স স্টাইলে, মানে হ্যাঁ আমি অ্যাগেইন বলছি, কারণ এগুলো হচ্ছে মানে আরামদায়ক ড্রেস are looking সুন্দর।
এই যে দেখেন বুটিক স্টাইলের,
এই দেখেন
মাশাল্লাহ কি সুন্দর ড্রেস দেখেন, দেখেছেন?
খুবই চমৎকার, ঘের আছে অনেক, প্রচুর ঘের, প্রচুর।
ঘের আছে অনেক, এই যেরকম গ্লাস এবং হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ভেরি নাইস কালেকশন।
হাতাটাও খুব সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে স্লিভটা দেখেন, গুজরাটি স্টাইলের ড্রেস।
হ্যাঁ, এগুলো গুজরাটি মেয়েরা পরে কিন্তু। হ্যাঁ, এই দেখেন পেছনে একটা ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে এই টাইপের,
এটার মধ্যে তিনটা ডিজাইন হবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এখানে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর সাইজ দেওয়া যাবে।
এবং সাইজ আছে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর। হুম, হয় না সচরাচর।
একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখায় আপনাদেরকে, বিশাল ঘের, ওয়াও।
এটার সাথেও এই যে ওড়নাটা, ইন্ডিয়ান ওড়না চেনার একটা দায়িত্ব এরকম লেস করা থাকে সাইডে।
এটার সাথেও কিন্তু অ্যাজ ইউজুয়াল আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, লেস করা থাকে।
হ্যাঁ হ্যাঁ, আরেক
আচ্ছা, আমরা এতক্ষণ কিন্তু রাউন্ডের মধ্যে দেখিয়েছি গুজরাটি ড্রেসগুলো। এটা আবার হচ্ছে যারা কামিজ প্যাটার্নে পছন্দ করেন, কামিজ দিয়ে কিন্তু এসেছে, ঠিক আছে?
দেখেন
কামিজ দিয়ে এসছে, এই যে দেখেন, ওকে ইনশাআল্লাহ দেখেন কতটা সুন্দর, দেখেন কতটা ইউনিক কালেকশন।
সম্পূর্ণ ডিজাইনার,
প্রাইস থাকবে কেমন?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে গুজরাটি ড্রেসগুলো দেখালাম, এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
আপনাদের একেবারে ডিফারেন্ট দেখেন, পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজো, ঘেরালা প্লাজো, সামনে পিছনে কাজ। আর এটা হচ্ছে উপরের ইটা ড্রেসটা রাউন্ড প্যাটার্নে এসেছে, পাকিস্তানি ডিজাইনের, ঠিক আছে?
এগুলো পাকিস্তানি। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে গ্লাস করা,
ওড়নাটা দেখেন কত বড়, বিশাল ওড়না।
ওড়নাটা কত বড় সুন্দর এবং কাজ করা, কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি।
আবার দিয়ে দেবেন,
এটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালার। এই কালারটা যে কি সুন্দর, এটার কন্ট্রাস্টটা যে কতটা প্রিটি।
ব্লু
এটা হচ্ছে আরেকটা কালার, ফিয়ার্স জাস্ট দেখেন, একদম সুপার কালেকশন। এই যে দেখেন,
এগুলো কিন্তু আপনার মানে সীমিত আছে আমাদের কাছে। হ্যাঁ, আর এগুলো বডি ফ্রি সাইজ পাচ্ছেন।
সীমিত আছে। আচ্ছা, বডি ফ্রি সাইজ পাচ্ছেন। আর যেহেতু এগুলো বাহিরের কালেকশন, সো বুঝতেই পারছেন এগুলো কিন্তু তেমন পরিমাণে কোয়ান্টিটি আসে না, অল্প কিছু এসেছে। আপনাদের যার যেটা ভাল লাগবে ভাইয়াদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন। সরাসরি চলে আসতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে।
চার হাজার আটশো।
প্রাইস হবে চার হাজার আটশো টাকা এই ড্রেসটা।
লাক্সারি ফ্যাব্রিক্সটাই দেখতে পাচ্ছেন, শিফনের দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন মিনাকারি করা আছে,
পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে, এই যে দেখেন, জি মিনাকারি করা আছে। এই যে দেখেন ফিয়ার্স, এই যে দেখেন
কতটা গ্লসি, জানি না মোবাইলে কেমন লাগছে।
স্টোন কোয়ালিটি দেখেছেন, বড় বড় সুন্দর স্টোন আছে।
হ্যাঁ, এই যে স্টোন,
এই যে দেখেন
লক স্টোন, এগুলো যখন মানে কখনোই পড়বে না।
একেবারে হচ্ছে পাকিস্তানি লাক্সারি কালেকশন। এটা স্লিপটাও কিন্তু অনেক সুন্দর এসেছে দেখেন। আর এই জায়গাটাও কিন্তু সব রিয়েল স্টোন দেয়া দেখেন। এটা হচ্ছে স্লিপটা।
ওনাটাও বেশ চমৎকার,
এটার ওড়নাটা দেখেন,
অনেক সুন্দর।
এই যে দেখেন ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর। এই ড্রেসটার কিন্তু তিনটা কালার হবে। সেকেন্ড কালার একদম লাক্সারি শিফনের মধ্যে থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
প্রাইস পড়ছে মাত্র চার হাজার আটশো আটশো।
প্রাইস থাকছে চার হাজার আটশো টাকা।
জি,
ফিয়ার্স দেখেন এখানে আপনার হচ্ছে ঝুল করা আছে, নিচে দেখেন সামনে পিছনে কাজ, কোয়ালিটি দেখেছেন আপনারা, সামনে পিছনে কাজ। এই যে দেখেন
কি বলবো আসলে আপনারা দেখেন জাস্ট কি বলবো, মোবাইলে কি দেখছেন আমি জানি না।
মানে একদমই কিন্তু ওয়াও কালেকশন, মাশাআল্লাহ।
তাটাও গর্জিয়াস।
হাতাটাও গর্জিয়াস।
এটার ব্যাক পার্টটা হচ্ছে আনকমন, এই দেখেন ডিজাইনার, অনেক চমৎকার।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে।
আজকে একটু আছি যদিও, এই দেখেন কালারগুলো
হুম, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, এটা দেখেন সুন্দর একটা পাজামা। এটা হচ্ছে আপনার দেখেন অ্যানাদার কালার, কালারটা কত চমৎকার দেখেন জাস্ট।
ওনাটাই চমৎকার। এই
এই যে দেখেন
black and red,
black and red এর দারুণ একটা কন্ট্রাস্ট। এই যে দেখেন ওয়াও, মানে কি যে গর্জিয়াস, কি যে একটা লুক দিচ্ছে।
চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা এটা পেয়ে যাচ্ছে। এটা দেখেন এটা একটা গারারা, এটাও কিন্তু পাকিস্তানি ডিজাইনে এসেছে, অল ওভার একদম ইউনিক একটা ফ্যাব্রিক্স, স্টোন মিরর প্লাস হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা অল বডিতে, সিম্পল ওড়না পাচ্ছে।
ফ্যাব্রিক্সটাই আনকমন, ফ্যাব্রিক্সটাই ডিফারেন্ট, সিম্পল একটা
এটা দেখেন এটা হচ্ছে অ্যানাদার কালার, এই যে দেখেন, ঠিক আছে।
আপনার মাত্র ছয় হাজার টাকা।
প্রাইস থাকছে ছয় হাজার টাকা। এটা দেখেন আনারকলি, ফেয়ার্স, এটা দেখেন আনারকলি, ঠিক আছে, শর্ট প্যাটার্নে আনারকলি।
আনারকলি থাকবে এটা, হ্যাঁ।
আমি একটু এটা ভালো করে দেখাবো কারণ এত সুন্দর ড্রেস এত স্কিপ করে দেখানো যায় না।
আর এটা কিন্তু আপনার কারচুপি করে দেখেন গলাটা,
এটা নেকটা দেখেন, নেকটা দেখেন একদম হচ্ছে রিয়েল স্টোন করা, ওড়নাটা সিম্পল থাকছে, পাজামা।
ওনাটা সিম্পল থাকবে। দুটো কালার পাচ্ছেন পাঁচ হাজার টাকা মাত্র,
আর এই ড্রেসটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা, ঠিক আছে, অনলি পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার।
আচ্ছা এই যে দেখেন ওকে, এটা প্লাজো, প্লাজোর সাথে একটা শর্ট টপস এসছে, সেমি লং আর কি, শর্ট অত একটা শর্ট না।
হুম
এখন আর কি এই ধরনের প্লাজো দিয়ে ড্রেসগুলো কিন্তু খুবই ট্রেন্ডে।
পাঁচ হাজার পাঁচশো পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে এই ড্রেসটার দাম।
রাশিয়ান কাট প্লাজো দিয়ে।
রাশিয়ান কাট প্লাজো দিয়ে একদম টকটকে একটা লাল, এটাও আসছে আপনার হচ্ছে আপনার টপস দিয়ে।
এটা হচ্ছে ছিচল্লিশ বডি পর্যন্ত, forty six forty eight, forty six forty eight.
আচ্ছা, ফর্টি সিক্স বডির আপুরাও কিন্তু এটা পরতে পারবেন। এই ধরনের প্লাজো দিয়ে ড্রেসগুলো কিন্তু এবার খুব একদম হাই ফ্যাশনে আছে, টপে আছে।
হাতাটা অনেক সুন্দর,
এটা হচ্ছে ওড়না, একটা ফ্যান্সি ওড়না, ঠিক আছে।
সাথে ওড়না আছে আপনার, দেখেন। হ্যাঁ, প্রাইস পড়ছে আপনার পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস জানবো পাঁচ হাজার পাঁচশো। এটা দেখেন
দুটো লাক্সারি গারারা,
লাক্সারি গারারা, এটা দেখেন, ওকে, ব্লু কালার, সুন্দর, পুরোটাই কাজ করা। এটা দেখেন
মানে ইন্ডিয়ান ড্রেসের সৌন্দর্য ইন্ডিয়ান এবং পাকিস্তানি দুটোই দেখালাম, দুটোই দেখালাম।
ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে।
দেখেন
প্রাইস থাকছে চার হাজার পাঁচশো টাকা।
কিছু শেষের গুলো, হ্যাঁ একটু এক্সপেন্সিভ ডিজাইনার এগুলো, হুম
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনার, সামনে পিছনে কাজ। এটা দেখেন, এটা আবার একটু কি রাউন্ড প্যাটার্নের মধ্যে এসছে। এই দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কিন্তু, ঠিক আছে।
ডিজাইনার এটা দেখেন ব্যাক সাইডটা অল ওভার, ওড়নাটা
এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আচ্ছা, ওড়নাটা হচ্ছে আপনার চারপাশে পার করা থাকবে। এটার অ্যানাদার কালার আছে, এই যে দেখেন
অনেক বড়। বডি সাইজ পড়ছে আপনার ফর্টি টু অ্যাভেলেবেল, এগুলো ফর্টি ফোরও চাইলে পড়তে পারবে।
বডি সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, ফর্টি ফোরও চাইলে পড়তে পারবেন, ফর্টি টু ফর্টি ফোর, ঠিক আছে।
কালার দেখেন আসলে কি বিউটিফুল কালার। এটা প্রাইস পড়ছে আট হাজার টাকা।
ওকে, প্রাইস থাকছে আট হাজার টাকা। ওকে, এই যে দেখেন আমরা আনারকলি দেখাবো,
বেনারস,
বানারসি।
এই দেখেন, এই এক একটা শাড়ির দাম আছে আপনার আপনার মিনিমাম সতেরো আঠারো হাজার টাকা শাড়ির দাম এগুলো,
ওরে বাবারে, কি ইউনিক ডিজাইন দেখেন, বডিটা দেখেন, ওয়াও, বানারস।
সম্পূর্ণ বেনারস। দেখেন ওড়নাটা দেখেন,
এই যেটা হচ্ছে ওড়নাটা, কতটা ইউনিক প্যাটার্নে এসছে, ইউনিক ডিজাইন এসছে, জাস্ট দেখেন অল ওভার বডিটা দেখেন।
প্রাইস পড়ছে মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার।
প্রাইস থাকছে আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রাইস আট হাজার থাকছে।
হ্যাঁ,
এই যে দেখেন কালার, ওড়না, এই দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
কালার দেখেন,
Just see viewers,
orange কালারটা এত জোস, দেখেন খুবই চমৎকার।
জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও।
আট হাজার টাকা।
দাম থাকছে আট হাজার টাকা।
এটা হচ্ছে এগুলো ব্রাইডাল। হ্যাঁ, দেখছেন ঘের, ঘের দেখেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, এত ঘেরানো ড্রেস,
এটা হচ্ছে ব্রাইডাল, আর পুরাটাই কিন্তু কাজ দেখেন, সামনে পিছনে কাজ, স্টোন ওয়ার্ক করা, সিলভার ওয়ার্ক করা, ব্যাক এবং ফ্রন্ট কাজ, ঠিক আছে।
ব্যাক এবং ফ্রন্ট, কি বলবো আসলে দেখেন ফুল স্টোন,
এই যে দেখেন how nice viewers, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর, ঠিক আছে।
খুবই চমৎকার। প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো।
প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন,
স্কার্টের ঘের দেখেন যে কতটা প্লাজো ঘের কিন্তু স্কার্ট দেখেন,
এই যে দেখেন দেখতে পাচ্ছেন,
এটা উপরের পাটটা সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা।
এই যে দেখেন উপরের পাটটা সম্পূর্ণ পার্ল ওয়ার্ক করা, দেখেন রাইস পার্ল যেটাকে বলা হয়, নিচে এরকম ঝুল দেয়া আছে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ
এটার প্রাইস হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটার পাজামা জামা এভরিথিং এত বেশি গর্জিয়াস, সেম ডিজাইনে অ্যানাদার কালার। এই যে দেখেন দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে ওড়নাটা।
এবং দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু আমাদের কাছে কিন্তু খুবই কম অ্যাভেলেবেল জিনিস। এটার মধ্যে একটা ব্লু আছে, মেনুটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, কি ঘের দেখেন, দেখেছেন কতটা ঘের।
ব্লুটা ঘের দেখেন, ব্রাইডাল,
এই যে দেখেন উপরের আপনার হচ্ছে এগুলো পাকিস্তানি ডিজাইনের সব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই এক্সক্লুসিভ ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
খুবই চমৎকার।
প্রাইস থাকছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
আচ্ছা, আমরা এখন একটা সারাক দেখাবো, ঠিক আছে? সারাক, উপরে একটা ক্রপ টপ থাকছে, ক্রপ টপের ডিজাইনটা জাস্ট দেখেন। আর সারাকের সাথে তো কোটি থাকছেই, লং কোটি। হ্যাঁ, সারাকের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এরকম সোবার একটা লং কোটি পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এবং কোটির উপরেও কিন্তু এভাবে স্টোন করা আছে। স্মার্ট গার্ল থেকে দেখিয়েছি, সব হচ্ছে তিন বাই পাঁচ, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।